Bangladesh এ আক্রান্ত সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা প্রতিবাদে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ। বিক্ষোভ নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সদর দফতরে। শুক্রবার নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বক্তৃতা করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। ইউনূস যখন গত এক বছরে বাংলাদেশে তাঁর সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরছিলেন, রাষ্ট্রসংঘের দপ্তরের বাইরে তখন তাঁর বিরুদ্ধে চলছিল একটানা বিক্ষোভ। বিক্ষোভ দেখালেন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিরাই। তাঁদের অভিযোগ, ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে আক্রান্ত ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা বিনা কারণে বন্দী রাখা হয়েছে চিন্ময় প্রভুকে। ইউনূসের মদতে মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে তালিবান রাজত্ব কায়েম করতে চাইছেন মোহাম্মদ ইউনূস।
Doctor Yunus, who is making Bangladesh a Taliban country, a terrorist country, and he, he is doing all the atrocities against the Hindus, Buddhists, Christian, and all religious minorities. And we demand the release of the religious priest, Chinmoy Krishna Das.
We can't afford to transform, can't afford to allow Bangladesh to be transformed into another Afghanistan.
Bangladesh is a country of now jihadists. They want a uh, Ghazwatul Hind. They think they will capture India and they will uh, they will win over that land and they will make another Islamic country over there.
বিক্ষোভে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি সংখ্যালঘুরাই ছিলেন না, ছিলেন বাংলাদেশি মুসলিমরাও। গানে স্লোগানে স্পষ্ট হয় তাদের সোনার বাংলাকে মৌলবাদীদের হাতে তুলে দিতে চান না তারা। আওয়াজ ওঠে, ইউনূস পাকিস্তানি, উনি চলে যান পাকিস্তানে। রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ইউনূস বলছেন, গত বছর এই মহান সভায় আমি আপনাদের শুনিয়েছিলাম সদ্য গণ অভ্যুত্থান দেখা একটি দেশের রূপান্তরের আকাঙ্ক্ষার কথা। আজ জানাচ্ছি সেই রূপান্তরের পথে অগ্রগতির কথা। বাইরে তখন মোহাম্মদ ইউনূসের সরকারকেই অবৈধ বলছেন মার্কিন মুলুকে বসবাসকারী বাংলাদেশিরাই।
Uh, we are here from all over the world because uh, we are protesting against the illegal Yunus regime after the uh, you know after fifth of August two thousand twenty-four.
অভিযোগ আছে, সংবিধানকে অগ্রাহ্য করে বাংলাদেশের শীর্ষ আদালতের নথি জাল করে নাকি প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। গত জুলাইয়ে বাংলাদেশের গোপালগঞ্জ জানান দিয়েছিল তারা চান শেখ হাসিনাকে। শুক্রবার মার্কিন মুলুকে আওয়াজ ওঠে শেখ হাসিনার সমর্থনে। বাংলাদেশে ইউনূসের হাত ধরে মৌলবাদী জামাত ও তাদের সহযোগীদের উত্থান ও দাপাদাপিকে যে সুনজরে দেখছে না বাংলাদেশের জনমন, গত জুলাইয়ে তার প্রমাণ মিলেছিল গোপালগঞ্জে জামাতপন্থী নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সমাবেশ ঘিরে ঘটা ঘটনায়। যারা আছেন দেশের বাইরে সুদূর মার্কিন মুলুকে, তাঁরাও যে বাংলাদেশে চান না পাকপন্থী ধর্মান্ধ মৌলবাদীদের রাজ, শুক্রবার তার প্রমাণ মিলল নিউ ইয়র্কে বাংলাদেশিদের বিক্ষোভে। Calcutta news.